আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে গুগল ড্রাইভ ফাইল স্ট্রিম কীভাবে কাজ করে সেটি নিয়ে। এটা থেকে আমার উপকারটা কি হয়েছে? এটা থেকে আমার যে একটা বিশাল উপকার হয়েছে সেটা হচ্ছে আমাকে এখন আর অফিস থেকে ল্যাপটপ ক্যারি করে বাসায় নিয়ে আসতে হয় না কাজ করার জন্য। আমি যে কোনো জায়গায় থাকি, আমার সাথে যে ল্যাপটপটা আছে, আমার পার্সোনাল ল্যাপটপ বা আমার পার্সোনাল পিসি, সেখানে যদি আমার গুগল ড্রাইভ স্ট্রিমটা ইনস্টল করা থাকে, আমি যে কোনো সময় আমার অফিসের কাজ খুব অনায়াসে করতে পারি। একটা ভয় সবসময় কাজ করতো, যেহেতু দামি ল্যাপটপ নিয়ে অফিস থেকে বাসায় আসতাম, আবার বাসা থেকে অফিসে নিয়ে যেতাম, সকালের দিক, এখন আরও লকডাউন, মানুষজন কম, সো ছিনতাই হওয়ার কিন্তু পসিবিলিটি অনেক বেশি থাকে ল্যাপটপের। সো আমি চিন্তা করছিলাম যে এটাকে কীভাবে একটা সলিউশন বের করা যায়। তো পরে আমি এই গুগল ড্রাইভ স্ট্রিম সম্পর্কে জানতে পারলাম। এটা ইনস্টল করার পরে এখন আমাকে আর ল্যাপটপ বাসায় নিয়ে আসতে হয় না, আমি জাস্ট আমার পিসি থেকে আমার অফিসের যে কোনো কাজ ইজিলি করতে পারি। সুবিধাটা হচ্ছে গুগল ড্রাইভ স্ট্রিমটা ইনস্টল করার পরে আপনি একটা ড্রাইভ পাবেন নতুন করে। আপনার যেই জি স্যুট অ্যাকাউন্ট আছে, জি স্যুট অ্যাকাউন্টে এমনি আমাদেরকে 30 জিবি মতো জায়গা দিয়ে দিচ্ছে। সো আপনার কিন্তু অফিসের কাজ যেগুলো করতে হয় সেগুলো তো আপনি ফাইল রিলেটেড কাজ করেন, স্টোরেজ অনেক কম থাকে। So 30 GB more than enough. আমি যেটা করেছি, আমি অফিসে যেভাবে যেই ফোল্ডারগুলো সাজিয়ে রাখি একদম হুবহু সেগুলো কপি করে গুগল স্ট্রিম ড্রাইভে পেস্ট করে দিয়েছি। আপনার ল্যাপটপের যে ছিনতাইয়ের যে ভয় সেটা চলে যাচ্ছে। সেকেন্ড জিনিস হচ্ছে যে আপনার যেহেতু এই টোটাল জিনিসটা একটা ক্লাউডের মধ্যে থাকতেছে, ধরেন আপনার পিসি যদি আল্লাহ না করুক ক্র্যাশও হয়ে যায়, আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো যেগুলো আপনি রেগুলারলি কাজ করছেন তো সেগুলো কখনো ডিলিট হওয়ার কোনো পসিবিলিটি নাই, আপনি আবার সেগুলোকে আপনি ব্যাক করতে পারবেন ফাইলগুলো। তারপরে আরও সুবিধা যেটা হচ্ছে যে আপনি পিসিতে যেই কাজটা করছেন আপনার লোকাল ড্রাইভ মনে করে, সেইটা কিন্তু মানে time to time net active থাকার সাথে সাথে কিন্তু আপনার গুগল স্ট্রিমে কিন্তু অটো আপডেট হয়ে যাচ্ছে। ওটা আমি দেখাবো আপনাদের পরে, কিন্তু তার আগে চলেন আমরা কীভাবে এটা ইনস্টল করব সেটা একটু শিখে নিই। google.com দিয়ে সার্চ করলাম, করার পরে এখানে আমরা জাস্ট লিখব গুগল স্ট্রিম দিয়ে সার্চ করার পরে দেখেন support.google.com এটা আসছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে দুইটা অপশন পাবেন। আপনারা উইন্ডোজ ইউজ করলে উইন্ডোজ, ম্যাক ইউজ করলে ম্যাক। তো আমি যেহেতু উইন্ডোজ ইউজ করছি, এইটা ক্লিক করে ডাউনলোড নাওয়ে ক্লিক করবেন। তো আমার অলরেডি এটা আমি ডাউনলোড করে রেখেছি, ডাউনলোড হতে অনেক সময় লাগবে কিন্তু ইনস্টলেশন অনেক কুইকলি হবে। তো আমি এখন যেখানে আমার ডাউনলোড করা ছিল সেখানে চলে যাচ্ছি।
আমার কিন্তু দেখেন এর মধ্যে আমি একটু শেয়ার করি, এখন পর্যন্ত নতুন কোনো ড্রাইভ ক্রিয়েট হয়নি। ওকে, আমার ড্রাইভ সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। এখন আমি যেটা করব, মেনু থেকে সার্চ করে আমি লিখব গুগল, আচ্ছা চলে আসছে গুগল ফাইল স্ট্রিম। এটাকে আমি রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিব, দিয়ে ইয়েসে ক্লিক করব। আমার অলরেডি অ্যাকাউন্ট যেহেতু সিঙ্ক করা ছিল, সো আমাকে ডিরেক্টলি আমার যে ফোল্ডার আছে, মানে যেটার সাথে আমি যেই অ্যাকাউন্টের সাথে আমি সিঙ্ক করা আমার, সেই অ্যাকাউন্টে আমাকে ডিরেক্ট অ্যাক্সেস দিয়ে দিয়েছে। আপনাদের ক্ষেত্রে যেটা হবে যে আপনারা গুগল ড্রাইভ স্ট্রিম অ্যাপটা যখন ওপেন করবেন, ওপেন করার পরে আপনার কাছে আপনার জি স্যুট অ্যাকাউন্টের যে জিমেলটা আছে সেটা চাবে। আপনাদের জিমেলে যেই অ্যাকাউন্ট আছে সেটা এখানে দিয়ে, আর জিমেলের যে পাসওয়ার্ডটা আছে সেটা এখানে দিয়ে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। আপনার নতুন একটি ড্রাইভ ক্রিয়েট হবে। সেই ড্রাইভটি কীরকম হবে দেখাই। নতুন একটি ড্রাইভ ক্রিয়েট হয়ে গিয়েছে, যেটা হচ্ছে 30 জিবির জায়গা বিশিষ্ট। এখানে অলরেডি আমি 13 জিবি ইউজ করে ফেলেছি। আমি কিভাবে কাজটা করেছি দেখেন, আমি যখন আমার গুগল ড্রাইভে চলে যাচ্ছি, এটা কিন্তু এখন টোটালি একটা লোকাল অ্যাকাউন্টের মতনই কাজ করছে, তাই না? সো আমি যদি এখন দেখেন আমার এখানে সব হচ্ছে আমি ফাইল আমার যেভাবে আমি কাজ করি লোকালি সেইভাবে আমি জাস্ট ফোল্ডারগুলো সাজিয়েছি এবং দেখাচ্ছে কিন্তু একটা লোকাল ড্রাইভের মতো, তাই না? কিন্তু এগুলো কিন্তু সব ক্লাউডে সেভ হওয়া। এটাই হচ্ছে সুবিধা। এখান থেকে যদি আমার পিসিতে কোনো ফাইল ডিলিটও হয়ে যায় বা পিসি থেকে যদি কোনো কিছু আমার সব কিছু ধরেন আমার ক্র্যাশ হয়ে গেল, তারপরেও আমার কোনো টেনশন নাই, কারণ আমার ক্লাউডে সব কিছু সেভ করা আছে এবং আমি ক্লাউডে এখন কাজ করছি। যেমন আমি লেস ইম্পর্ট্যান্ট একটা ফাইলে চলে গেলাম, আমার একটা ফোল্ডার ক্রিয়েট করা যেটাতে আমার খুব বেশি কাজ করতে হয় না, সেখান থেকে আমি একটা ফাইল আপনাদেরকে ওপেন করে শেয়ার করি। যেমন দেখেন এইটা একটা ফাইল আমি এখন ওপেন করছি। এখানে আমি যেই কাজই করব সেটা কিন্তু অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। যেমন দেখেন আমি এখানে জাস্ট র্যান্ডম কিছু নাম ক্লিক করলাম, ক্লিক করে সেভ করলাম। ওকে, এটা একটা। আর ধরেন এই ফোল্ডারটাতে আমি রাফাত নামে নতুন একটি এক্সেল ফাইলও ক্রিয়েট করছি। এখানে ওপেন করলাম, ওপেন করে এখানে জাস্ট র্যান্ডম কিছু লিখে দেখেন আমি সেভ করলাম। ওকে, এখন আমি চলে যাই আমার গুগল অ্যাকাউন্টে। তো আমি এখন দেখেন আমার যে গুগল ড্রাইভ আছে সেই গুগল ড্রাইভে চলে আসছি। আসার পরে এই যে এখানে you edited just now, আমি যদি এখান থেকেও ক্লিক করি, দেখেন একটু আগে যে আমি র্যান্ডম কিছু লেখা লিখেছিলাম, এই যে সেটা চলে আসছে, তাই না? আবার যেহেতু আমি গুগল ড্রাইভেই আছি, দেখেন আমি ড্রাইভটাকে যেভাবে সাজিয়েছিলাম এখানে কিন্তু সব জিনিস অ্যাকর্ডিংলি আছে। এখানে দেখে কিন্তু মনে হচ্ছে যে এগুলো সব গুগল ড্রাইভে সেভ করা, আসলে এটা গুগল ড্রাইভে সেভ করা, কিন্তু আমি এটা করেছি হচ্ছে আপনার গুগল ড্রাইভ স্ট্রিমের মাধ্যমে। তো এখানে আমি যেই ফোল্ডারই ক্রিয়েট করব নতুন করে, আমি ফোল্ডার ক্রিয়েট করি বা হচ্ছে কোনো একটা ফাইল ক্রিয়েট করি, সব কিছু অটোমেটিক্যালি সিঙ্ক হয়ে গুগল ড্রাইভেও সেই ফাইল বা ফোল্ডারটা সেভ হয়ে যাবে। অফিসের পিসিতে এই গুগল ড্রাইভ ফাইল স্ট্রিমটা ইনস্টল করা থাকে, আমি যা কাজ করি সব, সো that আমার সেন্টার ওয়াইজ একটা জায়গাতে আমার কাজগুলো সব হচ্ছে, এবং আমার যেহেতু ড্রাইভে সব কিছু সেভ হচ্ছে, আমি যখন বাসায় যাচ্ছি আমার বাসার পিসিতেও যদি গুগল ড্রাইভ স্ট্রিমটা আমার ডাউনলোড করে ইনস্টল করা থাকে, তখন ওখানেও আমার সেম ড্রাইভটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। সো that আমার কিন্তু আর এক্সট্রা কোনো অফিসের ল্যাপটপের প্রয়োজন পড়ছে না। আমার অফিসের ল্যাপটপ এখন অফিসেই থাকে, আমি জাস্ট বাসায় বসে সুন্দর মতো আমার পিসি বা ল্যাপটপ থেকে যদি কোনো কাজ করার থাকে তখন আমি কাজগুলো করছি। কারণ আমাদের এখন অফিসেও যেতে হচ্ছে, আবার ওয়ার্ক ফ্রম হোমও করতে হচ্ছে। তো ওয়ার্ক ফ্রম হোম যখন আমি করছি, আমাকে অফিস থেকে আমার ল্যাপটপ নিয়ে আসতে হচ্ছে না। সো আপনারা যারা এরকম চিন্তা করছেন যে ল্যাপটপ ক্যারি করাটা অনেক বেশি কষ্টসাধ্য, আপনারা গুগল ড্রাইভ স্ট্রিমটা ইউজ করে দেখতে পারেন। তো এই ছিল হচ্ছে ওভারঅল আপনাদের সাথে শেয়ার করা যে আমি কিভাবে গুগল ড্রাইভ ফাইল স্ট্রিমটা ইউজ করছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, বরাবরের মতোই আমার রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে, বেল বাটনটিতে অবশ্যই একটি ক্লিক করে রাখবেন, সো that আমি নেক্সট যখনই কোনো ভিডিও দিব আপনি সবার আগে আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।